মামা, দুইটা আনারসের জুস দাও। মামা, আনারসের জুসটা কিন্তু সেই হয়েছে। এবার দুইটা মিল্কশেক দিন।
আরে তুই কি করছিস? মাত্রই না আনারসের জুস খেলি, এখন আবার মিল্কশেক কেন? তুই জানিস না আনারস আর দুধ একসাথে খেলে যে মানুষ মারা যায়? তুইও তো মারা যাবে।
আরে ধুর, এইসব মানুষের প্রচলিত ভুল ধারণা, আমি তো আগেও কত খেয়েছি।
ও তাই নাকি?
আরে হ্যাঁ, আসলে শোন, আনারসের ভিতরে বিভিন্ন অ্যাসিড থাকে, যেমন ম্যালিক অ্যাসিড, সাইট্রিক অ্যাসিড এবং ব্রোমেলিন নামক এক ধরনের প্রোটিয়েজ এনজাইম পাওয়া যায়। দুধ আর আনারস একসাথে মিশালে অ্যাসিডিটি হয়। এছাড়া ব্রোমেলিন থাকার কারণে দুধের প্রোটিন ক্যাসিনের পরিবর্তন দেখা যায়, যার কারণে কারো কারো ক্ষেত্রে বদহজম হতেও পারে, আবার নাও হতে পারে। তবে মৃত্যুর কোনো সম্ভাবনাই নেই।
বাই the way, তুই তো দেখছি কেমিস্ট্রিটা ভালোই আয়ত্ত করছিস। আচ্ছা, তুই কি কেমিস্টারে অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছিস?
হ্যাঁ।
SSC twenty six বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য কেমিস্ট্রি চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ অধ্যায়ের ওপর M C Q competition S S C chemistar পরীক্ষাটি আগামী বিশ সেপ্টেম্বর সারা দেশে একযোগে অফলাইনে অনুষ্ঠিত হবে। পরীক্ষায় দেশ সেরা পাঁচশো জনের জন্য থাকছে পাঁচ লক্ষ টাকার নগদ মেধাবৃত্তি ও সম্মাননা পুরস্কার। ফ্রি রেজিস্ট্রেশন চলছে।